মানুষ ও এআই নিয়ে বিতর্ক এখন তুঙ্গে। প্রযুক্তিগত উৎকর্ষতায় বহু মানুষ হারাচ্ছে তাদের জীবিকা, কর্মসংস্থান। ঠিক এমন বিষয়কে উপজীব্য করে শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে ক্লিন্ট বেন্টলির নতুন সিনেমা ট্রেন ড্রিমস, যেখানে জোয়েল এজারটনের সঙ্গে জুটি বেঁধেছেন ফেলিসিটি জোন্স।
This is rough work, gentlemen. Not just on the body. We just cut down trees that have been here for 500 years.
2025 সালের American fiction train dreams. এটি ডেনিস জনসনের একই নামে লেখা উপন্যাস অবলম্বনে নির্মিত। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন Joel Edgerton, Felicity Jones, Kerry Condon, Willie H Macy. সিনেমাটি পরিচালনা করেছেন ক্লিন্ট বেন্টলি। চিত্রনাট্য লিখেছেন ক্লিন্ট বেন্টলি ও গ্রেগ কুয়েডার।
We ought to get married.
Train dreams সিনেমায় রবার্ট গ্রেনিয়ারের চরিত্রে অভিনয় করেছেন জোয়েল অ্যাডারটন, যে কিনা বিংশ শতাব্দীর শুরুতে থাকে এক কাঠুরে। দেখতে পায় নতুন প্রযুক্তি তার পুরনো কাজকে অপ্রয়োজনীয় করে দিচ্ছে, আর নিজের জায়গা খুঁজে বেড়ায় সে। সম্প্রতি চলচ্চিত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে বাড়ছে বিতর্ক। এই সময়ে ট্রেন ড্রিমস সিনেমাতে জোয়েলের চরিত্রটিও একই ধরনের সমস্যার মুখোমুখি।
And at the moment, it's all very speculative because we're staring down the barrel of a rapid curve change.
এখন সবকিছুই অনেক অনিশ্চিত, কারণ প্রযুক্তি খুব দ্রুতই বদলে যাচ্ছে। তাই ভাবছি এই পরিবর্তনের মধ্যে আমরা কিভাবে নিজেদের জায়গা ধরে রাখব বা এগিয়ে যাব।
And the question of how do we all jostle for our place and hold on to the things we have. Like, for me, the answer as a creative person.
অ্যাডারটনের মতে এখন script লেখা থেকে শুরু করে ভিজুয়াল Effect সবকিছুই বদলে দিচ্ছে এআই।
Gentlemen, not just on the body, but on the soul. We just cut down trees that have been here for 500 years.
তাই ভবিষ্যতে কি হবে সেটি পরিষ্কার নয়। শিল্পীরা এখন ভাবছেন কিভাবে নিজেদের আলাদা করে রাখবেন তারা।
That sets a man's soul whether he recognizes it or not.
I'll have $200 in my pocket tomorrow morning.
সিনেমাটিতে জীবন, স্মৃতি, প্রকৃতি ও শিল্পায়নের মধ্যে সম্পর্ককে তুলে
Don't bother my soul.
That's because you Minnesota fellas don't know nothing about history.
ধরা হয়েছে সুন্দরভাবে। এতে গ্ল্যাডিসের চরিত্রে অভিনয় করেছেন ফেলিসিটি জোন্স।
What's interesting with the moment with the chainsaw in Train Dreams is kind of similar to what we're going through now.
train ড্রিমসে chainsaw আসা ঘটনাটি এখনকার প্রযুক্তিগত পরিবর্তনের মতোই। আসলে আমরা কেউই ভবিষ্যতে ঠিক কি হবে জানি না, কারো হাতেও তো কোনো জাদুর বল নেই।
I think none of us really know, none of us have a crystal ball, but it seems if you look backwards in order to understand how we go forwards, then it does seem like technology finds its
কিন্তু যদি অতীতের দিকে তাকাই, দেখা যায় নতুন প্রযুক্তি সবসময় শেষ পর্যন্ত নিজের জায়গা খুঁজে নেয়। এটা ধীরে ধীরে জীবনের ধারাবাহিক অংশ হয়ে যায় আর মানুষ তার সাথে মানিয়ে নেয়।
train dreams সিনেমাটি প্রথম প্রিমিয়ার হয়েছিল সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালে।
Some's older even. This world is intricately stitched together, boys.
যুক্তরাষ্ট্রের কিছু থিয়েটারে সিনেমাটি মুক্তি পেয়েছে 7 নভেম্বর। এরপর নেটফ্লিক্সে streaming শুরু হবে 21 November থেকে।
Every thread we pull, we know not how it affects the design of things. We are but children on this earth, pulling bolts out of a Ferris wheel, thinking ourselves to be gods.
Safura Afrin, Showbiz tonight.